হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, এসে পড়েছি শাক তুলতে। শাক তুলতে বলে রাস্তা দিয়ে ঘুরতেছিলাম, তো এই টাইমে দেখি এই ক্ষেতটার মধ্যে অনেক শাক হয়েছে। তো আমার মনটা একদমই মানতেছিল না, তাই বসে বসে শাক তুলতে। দেখো
লোকাল দেখতে পাচ্ছ মাম্পি এখানে শাক তুলতে এসে পড়েছে। আমাদের এখানে কত সুন্দর বতুয়া শাক, এটা লোকাল ল্যাঙ্গুয়েজে এটাকে বতুয়া শাক বলে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর বতুয়া শাক, দেখো এই দেখো, দেখো কত সুন্দর জমিটার মধ্যে শাক হয়েছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। দেখো এটা কিন্তু আমাদেরই জমি। দেখতে পাচ্ছ ছেলে ওখানে দূরে কি করছে আর অন্যজন শাক তুলছে। বলো, এই এতক্ষণে এই কয়টা শাক,
এখনই আসলাম।
এই এতক্ষণে?
হ্যাঁ এখনই আসলাম।
এই এখনই আসো নাই তুমি অনেকক্ষণ, তুমি আসলে লেজি, আসলে কাজই করতে পারো না।
হ্যাঁ, আমি আসলে ঘাস টাস শুদ্ধ তুলতেছি না, যে একবার বাড়িতে নিয়ে যেয়ে ধুয়ে অমনি ভাজবো।
দেখো কি পরিস্থিতি, শাকই তুলতে পারে না একদম। দেখো
হ্যাঁ, আমি শাক তুলতে পারি না।
তাই তো না, এগুলোকে শাক তোলা বলে?
দেখো কতগুলো শাক তুলেছি আমি। এই কয়টাই আমার হয়ে যাবে, তোমাকে তো দিব না, কারণ তুমি আমার সাথে ঝগড়া করছো।
সবার সামনে ভিডিও করতেছে, লজ্জা লাগতেছে না তোমার?
আমি সবার সামনে কই লোক কি না,
ওই যে একটা লোক আছে, লোকটা কি বলবে, তুমি না এগুলা অনেক কি করো মানো,
সবার সামনে সবাইকে দাম দিতে দিতে নিজেই আজকে হ্যাঁ অদামের হয়ে গেছি।
অদামের হয়ে গেছে।
তাই ভাবছি এখন আর কাউকে দাম দেব না, দাম না দিয়ে নিজের মতো করে চলবো, সেটা নিজের হাজবেন্ডকেও না।
দেখো তো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা সোলারও আছে। তোমরা আগে থেকে যারা ভিডিও আমাদের দেখো তারা বুঝতে পারবে। দেখো বিকালের ইটা কত সুন্দর, দেখো চারিপাশটা কত সুন্দর। আসলে আমি বাইক দিয়ে এক জায়গায় যাচ্ছি,
হুম, কেন তুমি দুষ্টু করতেছো?
দিবে তো তোমাকে বকা দিবে।
ভুট্টা খেতে যাইতেছো?
এদিকে আসো, এদিকে আসো, তুমি কি করো, তুমি কি করো, তুমি এটা কে বানিয়ে দিয়েছে তোমাকে?
কে তুই বানাইছে? কাকে গোবাড়ির থেকে?
বাহ, খুব সুন্দর হয়েছে তো এটা। তো দেখতে পাচ্ছ ছেলে হেলিকপ্টার বানাইছে। তো অবশ্যই লাইক করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে দিবে। ফেসবুক থেকে যারা যারা দেখছো ফলো করবে। তো আজকের মতো ভিডিও এখানেই ছিল, বাই।